নমস্কার বন্ধুরা, পড়ে গেছে শীতকাল এবং শীতকাল মানেই কিন্তু বাজারে পারশে মাছের আনাগোনা। আর শীতকালে কিন্তু বাজারে খুব সুন্দর সুন্দর পারশে মাছ পাওয়া যায়। আর এই পারশে মাছটা আমি একদম স্বল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে রান্না করছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে আমার রেসিপি শুরু করা যাক। সবার প্রথম বাজার থেকে আনা মাছগুলোকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছে। যে কোনো মাছই নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু সেটা ভালো হয়, ভেতরে মাছের মধ্যে নুন যায় এবং তার টেস্টটাও কিন্তু ভালো হয়। তো মাছটা আমাদের কমপক্ষে 1 ঘন্টা মতন নুন হলুদ মাখানো ছিল। এরপরে আমি এই রান্নাটা কিভাবে করছি তার জন্য নিয়েছি সামান্য কিছু উপকরণ। সামান্য উপকরণে এই পারশে মাছটা কিন্তু হয় ভীষণ সুস্বাদু। নিয়েছি আমি 1.5 চামচ মতন সাদা সর্ষে, তোমরা চাইলে এখানে কালো সর্ষেও মিক্স করতে পারো। 1 চামচ মতন নিয়ে নিয়েছি পোস্ত। এই পোস্ত আর সর্ষেটা মিক্সার গ্রাইন্ডারে শুকনো অবস্থায় কিন্তু আমি গুঁড়ো করে নেব। তো আমি এখানে জল দিয়ে বাটছি না, আমি শুকনো অবস্থাতেই গুঁড়ো করি। তোমরা অবশ্যই এইভাবে একবার সর্ষে গুঁড়ো করে দেখবে, তো সেখানে কিন্তু পেস্টটা ভালো তৈরি হয়। এখন আমি চলো রান্নাটা শুরু করা যাক। কড়াতে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়েছি 1 চামচ মতন কালো জিরে। কয়েক সেকেন্ড ফোড়নটা তৈরি হয়ে যাওয়ার পর এখন আমি কিন্তু ধীরে ধীরে মাছগুলোকে ভেজে নেব। পারশে মাছ কিন্তু খুব একটা বেশি কড়া করে ভাজলে পরে তার স্বাদটা কিন্তু খুব একটা ভালো লাগে না। সে মাছটা কিন্তু নরম নরম একটু সফট টাইপের থাকলেই কিন্তু সেটা খেতে ভালো হয়। তো আমি এখানে কিন্তু প্রথম সেট মাছগুলো দিয়ে মোটামুটি 1 মিনিটের মতন এক একটা সেট লাগছে ভাজা ভাজা করতে। তো ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। তোমরা যদি আজকে আমার ভিডিওটা নতুন দেখে থাকো তবে অবশ্যই ভিডিওটাতে লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। তো দেখো আমি কিন্তু মাছটা ভেজে নিয়েছি, এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি কিন্তু উল্টে পাল্টে আরেক পিঠও ভেজে নিয়েছি। তো এইভাবে সমস্ত মাছগুলোই কিন্তু ভেজে তুলে নিচ্ছি। এরপর আমি কড়াতে দিয়ে দিয়েছি বেগুন। আজকে আমি এই পারশে মাছটা কিন্তু রান্না করব বেগুন দিয়ে। তো পারশে মাছে কিন্তু বেগুন পড়লে তার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। বেগুনটা আমি সবার প্রথমে কড়াতে কিন্তু ভেজে নিচ্ছি। তো বেগুনটা ভাজার সময় সামান্য তোমরা এখানে নুনের ব্যবহার করতেই পারো, সামান্য চিনি দিতে পারো। এটাতে কিন্তু বেগুনের মধ্যে একটা হালকা মিষ্টি ভাব আসে, যেটা কিন্তু খেতে ভালো লাগে। আর বেগুনটা আমাদের ভাজা হয়ে গেছে, ভেজে এখন আমি তুলে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দেবো 1 চামচ মতন লঙ্কার পেস্ট, 1 চামচ মতন হলুদ গুঁড়ো, আর এর মধ্যে সামান্য জল আমি ইউজ করব যাতে হলুদ আর লঙ্কাটা তেলের মধ্যে পড়ে পুড়ে না যায়। এরপর এই মশলাটাকে কিন্তু বেশ কিছুক্ষণ কিন্তু একটু কষিয়ে নেব, লঙ্কার কাঁচা গন্ধটা যতক্ষণ পর্যন্ত না যায়। আমি এখন দিয়ে দিয়েছি 1 চামচ মতন নুন। তো দেখো খুব সুন্দরভাবে জিনিসটাকে কষিয়ে নিচ্ছি, তেল না বের হয়ে আসা পর্যন্ত কিন্তু এটাকে কষাতে হবে।
এরপর দিয়ে দিচ্ছি আমি গোটা লঙ্কা। এই গোটা লঙ্কাটা পড়লে মাছ খাওয়ার সময় বা ভাত খাওয়ার সময় কিন্তু সুন্দর একটা গন্ধ বের হয়। আর এখন দিয়ে দিয়েছি যে সর্ষে আর পোস্তটা বেটে রেখেছিলাম সেই পেস্টটা। এই সর্ষে আর পোস্তটা দিয়ে কিন্তু বেশি গ্যাসের আঁচটা বেশি নাড়াচাড়া করা যাবে না বা ফ্লেম হাই রাখা যাবে না। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেই কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতন যে যতটা পরিমাণ ঝোল পছন্দ করো ততটুকু পরিমাণ ঝোলটা দিয়ে দিতে হবে। দেখো এখানে আমি গ্রেভির জন্য কিন্তু ঝোল দিয়ে দিয়েছি। কয়েক মিনিট ফুটে আসার পর আমি কিন্তু এখানে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই পারশে মাছ দিয়ে কিন্তু শীতকালে দুপুরে গরম গরম ভাতের সাথে দারুণ জমে যায়। আর এইভাবে যদি সর্ষে পোস্তর পার্শে করো বা সর্ষে পার্শে করো তাহলে কিন্তু ভীষণই সুস্বাদু লাগে। তো দেখো আমাদের কিন্তু মোটামুটি মাছটাও কয়েক মিনিট এখানে আমরা স্টিমে রেখেছি। তারপরে আমরা নামানোর ঠিক 30 সেকেন্ড আগে বেগুনটা দিয়ে একটু জাস্ট ফুটিয়েই কিন্তু নামিয়ে নিচ্ছি। বেগুনটা দিয়ে কিন্তু খুব একটা বেশি সময় আমরা ফোটাবো না, তাহলে বেগুনটা যদি ঝোলের মধ্যে পড়ে যদি গলে যায় তাহলে কিন্তু তার টেস্টটা মোটেই ভালো লাগবে না। তো দেখো কয়েক মিনিট একটু ফুটিয়ে এবার নামানোর আগে কিন্তু আমি বেশ কিছুটা কাঁচা তেল এখানে ব্যবহার করছি। তোমরা অবশ্যই কিন্তু কাঁচা তেলটা দেবে। সর্ষে দিয়ে যে কোনো রান্নাতে কাঁচা তেল না দিলে কিন্তু সেই সর্ষে বাটার সেই স্মেলটাই আসে না। তো দেখো আমাদের কিন্তু মাছটা পুরোপুরি রান্না কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো সার্ভ করে নিই, কেমন হয়েছে জানিও অবশ্যই। আর যদি তোমরা নতুন করে বন্ধু হয়ে থাকো ভিডিওটাতে একটা লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের বন্ধু হয়েছেও। চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর গরম গরম ভাতের সাথে এইরকম সর্ষে পোস্ত দিয়ে বেগুন দিয়ে একটা পারশে মাছের ঝোল বা ঝাল যেটাই বলো না কেন দারুণ করে এনজয় করো আর খাও। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো।